আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম আমার লাউয়ের প্রজেক্টে বিকালবেলা পানি দেওয়ার জন্য। তো এখন আমি আমার প্রজেক্টে দুই বেলা পানি দিয়ে থাকি, সকালে এবং বিকালে। কারণ আজকে খুব একটা রোদ ছিল না, কিন্তু অনেক রোদ উঠে, সে কারণে মাটিটা একদম শুকনো হয়ে থাকে। দেখেন আমি মাটিটা একদম ভিজা রাখছি, কারণ গাছটা দেখেন গাছের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো, গাছের ব্রাঞ্চ ডোগা বের হইতেছে। এমনকি এ দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু জালি আছে, অনেক জালি আসছে। তো একটু আমার প্রজেক্টটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে যে এখন আমার প্রজেক্টের কী অবস্থা। এই যে দেখেন প্রত্যেকটা জারি থেকেই কিন্তু অনেক পরিমাণ জালি আসছে, কিন্তু এই যে দেখেন এই গাছগুলা কিছুটা একটু অন্যরকম দেখা যাচ্ছে, কিন্তু জালি আছে। দেখেন কি পরিমাণ জালি, একটা তাও কিন্তু টিকে গেছে, ওটা ইনশাল্লাহ ওটা সামনে হাটে তোলা যাবে। তো এরকম আর নাই, ওই একটাই, কিন্তু এইদিকে অনেক জালি আসছে যে বোঝা যাচ্ছে না যে এগুলা টিকবে কি না, কিন্তু জালি আছে আমার প্রজেক্টে ভরপুর জালি আসছে। তো আসলে আমি ঠিকমতো পরিচর্যা করতেছি, কিন্তু আসলে বুঝতেছি না যে এমন হওয়ার কারণ কি। যেমন গাছ দেখেন একটু কীরকম জানি পাতাগুলা লাল লাল এরকম দেখা যাচ্ছে। আমি কিন্তু গতকালকে সার দিয়ে দিছি, সার দিয়ে যাইরে আবার মাটি সিস্টেম দিয়ে দিছি যে সারটা ঢাকা থাকবে। এখন বুঝতেছি না যে কেন এমন হচ্ছে, ঠিকমতো কীটনাশক ব্যবহার করতেছি। দেখেন এই যে গাছের গ্রোথ কিন্তু এখানে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে, কিন্তু ওই দুইটা যায় আমি যে দেখাইলাম মাঝখানে 2 থেকে 3টা জায়ের আছে যে একটু অন্যরকম দেখা যাচ্ছে, কিন্তু তাছাড়া কিন্তু আর মোটামুটি সব জায়গায় কিন্তু ঠিক আছে। এই যে দেখেন এইগুলা কিন্তু গাছের গ্রোথ এমনকি গাছের সিস্টেম অনেকটাই ভালো আছে। এই যে অনেক জালি আসছে। আমি আজকে আমার লাউয়ের প্রজেক্টে আমি ফ্লোরা স্প্রে করে দিতে চাচ্ছিলাম জালিগুলা টিকার জন্য, কিন্তু একটু আগেও বৃষ্টি হলো, হালকা বৃষ্টি। এই বৃষ্টি আসলেই গাছের ই হচ্ছে না, তারপরেও পানি দেওয়া লাগলো, কিন্তু বৃষ্টিটার কারণে আমি ভিটামিনটা দিতে পারলাম না। কারণ ফ্লোরা স্প্রে করতে পারলে অনেক জালি আসছে, আমার প্রজেক্টে অনেক জালি আসছে যে এগুলা টিকে যেত। তো আমি কিন্তু 3 থেকে 4 দিন না, প্রায় 5 দিন হবে, 5 দিন আগে আমি ফ্লোরা স্প্রে করেছিলাম। তো আবার একদিন স্প্রে করা লাগবে, যে এখন বর্তমান অনেক জালি আছে আমার প্রজেক্টে, তো জালিগুলো আমার টিকানোর জন্য আমার ফ্লোরা স্প্রে করা লাগবে। কারণ আসলে এখন তো লাউয়ের সিজন না, অফ সিজন, সেই ক্ষেত্রে একটু ভালো পরিচর্যা না করলে লাউ টিকানো যাবে না। তো আমি চেষ্টা করব। আমার কিন্তু প্রত্যেকটা গাছের মাথা ভেঙে দিয়েছি, কারণ হলো অতিরিক্ত ব্রাঞ্চ ডোকা বের হওয়ার জন্য আমি মাথাটা ভেঙে দিয়েছি।
এই যে আমি আপনাদেরকে একটা গাছ দেখাবো যে এটা মাথা ভেঙে দেওয়ার কারণে কি পরিমাণ ব্রাঞ্চ বের হইতাছে, প্রত্যেকটা ডোগায় ডোগায় ব্রাঞ্চ বের হইতাছে। এই যে এই গাছটা লক্ষ্য করেন, এই গাছটা কিন্তু আমি এটার আসল মাথা হলো, এই যে আমি দেখাইতেছি, এই যে এটা রইল, এই যে আসল মাথা। এখানে থেকে আমি এটাকে কেটে দিছিলাম। এই দেখেন কতটি ব্রাঞ্চ, এ একটা, দুইটা, এ একটা, এ একটা, ওই যে, ওই যে, ওই যে 7-8টার উপরে ব্রাঞ্চ বের হয়ে গেছে। তো আমার প্রথম যে ঝাড় ছিল ওইগুলো আগে বোনা ছিল, ওইগুলা থেকে ব্রাঞ্চ একটু কম, কারণ ওইগুলার মাথাগুলা ভাঙা হয়েছে অনেক দেরিতে, সে কারণে ব্রাঞ্চ খুবই কম বের হয়েছে। তো গাছের গ্রোথটাও একটু কম আছে। আর দেখেন যে পরের যে ঝাড়গুলো ছিল গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে। তো যাই হোক, আধুনিক কৃষি থেকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে আমার প্রজেক্টটা বর্তমান কী অবস্থা সেটা দেখানোর জন্য। তো আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।